আপনি কি জানেন ভারত এবং বাংলাদেশে প্রতি চারজনের মধ্যে একজন হাই কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন এবং তার মধ্যে অর্ধেক লোকেরা এটা জানেনই না যে তাদের এই সমস্যা আছে। কিন্তু আজ আমি আপনাকে এমন একটা প্রমাণিত কম্বো এক্সারসাইজ শেখাবো যা আপনার কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখবে, পেটের চর্বি ঝরাবে এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করবে। আমার নিজের কথা বলি, পাঁচ বছর আগে আমার ডাক্তার আমাকে বলেছিলেন যে আমার কোলেস্টেরল এতটাই বেশি যে আমি হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছি। আমার পেটে অতিরিক্ত চর্বি জমেছিল, সবসময় ক্লান্ত লাগতো এবং নিজেকে দেখে আমার আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। কিন্তু তারপর আমি স্প্রিন্টিং ও স্কোয়াট কম্বো আবিষ্কার করলাম, যা জীবন বদলে দিয়েছে। আর আজ আপনারও জীবন বদলে যাবে। কিন্তু সাবধান, এই ভিডিওটি দেখার পর আপনি আর আগের মতো থাকবেন না। আপনার পেটের চর্বি কমে যাবে, শক্তি বাড়বে এবং হার্টের রোগের ঝুঁকি কমবে। কেবল দশ মিনিটে এই কম্বো ব্যায়ামের মাধ্যমেই। আসুন প্রথমে বুঝি কেন কোলেস্টেরল এতটা ভয়ঙ্কর হতে পারে। উচ্চ কোলেস্টেরল আমাদের রক্তনালীগুলোকে প্ল্যাক জমায়, যা আপনার হার্টের রক্ত প্রবাহকে বাধাগ্রস্ত করে। ফলাফল হার্ট অ্যাটাক, স্ট্রোক, এমনকি অকাল মৃত্যু। বাংলাদেশ এবং ভারতের হার্টের রোগের মৃত্যুর প্রধান কারণ হলো এই একটি। আর আমাদের খাদ্য অভ্যাস এবং জীবনযাত্রার কারণে আমরা অন্যান্য অনেক দেশের তুলনায় বেশি ঝুঁকিতে আছি। কিন্তু শুধু উচ্চ কোলেস্টেরলই নয়, পেটের চর্বি যা আমরা সবাই কমাতে চাই, সেটাও এই সমস্যার সাথে সরাসরি সম্পর্কিত। পেটে চর্বি বাড়লে আপনার কোলেস্ট্রল বাড়ে, ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে এবং এমনকি ক্যান্সারের ঝুঁকিও পর্যন্ত বাড়ে। পরিবারের সাথে বেশি সময় কাটাতে চান? আপনার সন্তানদের বিয়েতে নাচতে চান? তাদের বাচ্চাদের বড় হতে দেখতে চান? তাহলে আপনাকে এখনই কোলেস্ট্রল এবং পেটের চর্বিকে নিয়ন্ত্রণে আনতেই হবে। এবার আসুন আমাদের সমাধান জানি। স্প্রিন্টিং এবং স্কোয়াট কম্বো, এটি মূলত দুটি শক্তিশালী ব্যায়ামের সংমিশ্রণ। স্প্রিন্টিং উচ্চ তীব্রতার কার্ডিও, যা আপনার হার্ট রেটকে বাড়ায় এবং ক্যালোরি পোড়ায়। স্কোয়াট শক্তিশালী শরীর গঠনমূলক ব্যায়াম যা আপনার পা, নিতম্ব এবং কোরকে শক্তিশালী করে। গবেষণায় দেখা গেছে যে এই ধরনের হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং শুধু কার্ডিও করার চেয়ে ন গুণ বেশি চর্বি ঝরায়। আর সবথেকে ভালো খবর হলো, এটি করতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। জিমে যাওয়ার দরকারই নেই, কোনো সাজ সরঞ্জামও দরকার নেই, কেবল আপনার শরীর এবং একটু জায়গা। এটা থামুন, আপনি কি ভাবছেন এটা আপনার জন্য নয়? অনেকেই শুরুতে এমন ভাবেন। আমার একজন ক্লায়েন্ট ছিলেন, রহিম ভাই, আটচল্লিশ বছর বয়স, ডায়াবেটিস এবং উচ্চ কোলেস্ট্রল। তিনি একই কথা ভেবেছিলেন, কিন্তু দু মাস পর তার ওজন বারো কেজি কমে গেল এবং ডাক্তার তার ওষুধের ডোজ কমিয়ে দিলেন। স্প্রিন্টিং আসলে কি হবে আপনার কোলেস্ট্রলকে কমায়। যখন আপনি স্প্রিন্ট করেন, আপনার শরীর এপাইন ক্যাটাকোলামাইন নামক এক ধরনের হরমোন নিঃসরণ করে, যা সরাসরি আপনার চর্বির কোষগুলোকে প্রভাবিত করে। এই হরমোন আপনার শরীরকে সংরক্ষিত চর্বি ব্যবহার করতে বাধ্য করে। বিশেষ করে স্প্রিন্টিং আপনার শরীরের এইচডিএল মানে যেটা ভালো কোলেস্ট্রল সেগুলোকে বাড়ায় এবং এলডিএল মানে যেটা খারাপ কোলেস্ট্রল সেটাকে কমায়। এটি গবেষণায় দেখা গেছে মাত্র আট সপ্তাহে হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং করার পর অংশগ্রহণকারীদের এলডিএল এর স্তর প্রায় আঠেরো পার্সেন্ট পর্যন্ত কমেছে। এছাড়া স্প্রিন্টিং আপনার শরীরের আফটার বার্ন প্রভাব তৈরি করে, যার মানে আপনি ব্যায়াম শেষ করার পরও আপনার শরীর বাড়তি ক্যালোরি পোড়াতে থাকে প্রায় চব্বিশ ঘন্টা পর্যন্ত। কল্পনা করুন, আপনি ঘুমিয়ে আছেন এবং আপনার শরীর তখন চর্বি পোড়াচ্ছে। আশ্চর্যজনক, তাই না? আমাদের খাবারের মধ্যে ভাত, মিষ্টি, তেলে ভাজা খাবার এইসবই আমাদের কোলেস্ট্রল বাড়াতে পারে, কিন্তু এই স্প্রিন্টিং রুটিন ঠিক সেই ক্ষতি মেরামত করে। এবার আসুন দেখি কেন স্কোয়াট এই কম্বের অপরিহার্য অংশ। স্কোয়াট আমাদের শরীরের সবথেকে বড় পেশিগুলোকে কাজে লাগায়, আমাদের পা, নিতম্ব এবং কোর। এই বড় পেশিগুলো যত বেশি কাজ করে তত বেশি গ্লুকোজ ব্যবহার করে, যা আপনার রক্তের সুগারের লেভেলকে কম রাখে এবং ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়ায়।
ভারত তথা বাংলাদেশের প্রায় উনিশ পার্সেন্ট মানুষ মেটাবলিক সিনড্রোমে ভুগছেন, যা diabetes, high blood pressure, high কোলেস্ট্রলের সম্ভব নয়। নিয়মিত স্কোয়াট করলে এই অবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। এছাড়া স্কোয়াট টেস্টোস্টেরন এবং গ্রোথ হরমোন উৎপাদন করে, যা চর্বি ঝরাতে এবং পেশি পোড়াতে সাহায্য করে। পুরুষদের জন্য এটি শারীরিক শক্তি এবং যৌন স্বাস্থ্যকেও উন্নত করে। মহিলাদের জন্য স্কোয়াট হাড়ের ঘনত্ব বাড়ায় এবং অস্টিওপোরোসিসকে প্রতিরোধ করে, যা বয়স বাড়ার সাথে সাথে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন, আমি তো অনেক ধরনের ব্যায়াম করতে পারি, এই কম্বোই কেন? আচ্ছা, আপনি কি জানেন একটি তিরিশ মিনিটের জগিং করার চেয়ে এই দশ মিনিটের কম্বো তিন গুণ বেশি চর্বি পোড়ায়? আপনার কাছে অতিরিক্ত কুড়ি মিনিট কি দামি নয়? আর পরবর্তী অংশে আমি আপনাকে দেখাবো কিভাবে এই কম্বো আপনার শরীরের এমন এক বিশেষ প্রক্রিয়া শুরু করে যা ঘন্টার পর ঘন্টা ধরে চর্বি পোড়াতে থাকে, এবং এটি এতটাই কার্যকর যে এটিকে কোলেস্ট্রল কিলার বলা হয়। এবার আসুন দেখি কিভাবে এই কম্বো সঠিকভাবে করতে হয়। স্ট্রেচিং এক মিনিট, হালকা স্ট্রেচিং করুন। আপনার পা, হাঁটু, কোমর এবং কাঁধের জয়েন্টগুলোকে নাড়ান। প্রথম রাউন্ড তিরিশ সেকেন্ড স্প্রিন্টিং, উচ্চ হাঁটু তুলে যতটা দ্রুত সম্ভব। তিরিশ সেকেন্ড স্কোয়াট, দশ থেকে পনেরোটি, তিরিশ সেকেন্ডের বিশ্রাম। দ্বিতীয় রাউন্ড থেকে অষ্টম রাউন্ড একই রুটিনে দৌড়াবেন। কুল ডাউন এক মিনিট, ধীরে ধীরে হাঁটুন, হালকা স্ট্রেচিং করুন। স্কোয়াট করার পর সঠিক নিয়ম, পা কাঁধ প্রশস্ত করে রাখুন, আপনার হাঁটু পায়ের আঙ্গুলের সাথে এক লাইনে রাখুন, যেন চেয়ারে বসতে যাচ্ছেন এমনভাবে নিচে নামুন। পিঠ সোজা রাখুন, কোমর পেছনে ঠেলুন। এই কম্বো সপ্তাহে তিন থেকে চার দিন করুন, প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট। আমি নিজে প্রতিদিন সকালে এই কম্বো করি কাজে যাওয়ার আগে। এটি আমার দিন শুরুর জন্য একটা দুর্দান্ত উপায় এবং এটি আপনার দিনের বাকি সময়ের জন্য এক আপনার মেটাবলিজমকে চালু রাখে। যদি আপনার হাঁটু বা হার্টের সমস্যা থাকে তাহলে শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।
আপনি কি জানেন, এই কম্বো করার মাত্র তিন সপ্তাহের মধ্যেই আমার ক্লায়েন্টরা তাদের এলডিএল মানে খারাপ কোলেস্ট্রল প্রায় গড়ে পনেরো পার্সেন্ট পর্যন্ত কমতে দেখেছেন। সোহিন ভাই, পঁয়তাল্লিশ বছর বয়সী একজন ব্যাংক অফিসার, এই কম্বো শুরু করার পর ছ সপ্তাহ পরে তার পেটের মাপ প্রায় চার ইঞ্চি পর্যন্ত কমে গেছে। তিনি বলেন, এই ব্যায়াম আমাকে নতুন জীবন দিয়েছে। আমি এখন আমার ছেলেদের সাথে ক্রিকেট খেলতে পারি আবার। মিতা আপা, আটত্রিশ বছর বয়সী একজন শিক্ষিকা, তিন মাস এই কম্বো করার পর তার কোলেস্ট্রল এতটাই কমেছে যে ডাক্তার তাকে ওষুধ বন্ধ করে দিয়েছেন। তিনি বলেন, আমি আগে কখনো ভাবিনি যে আমি ওষুধ ছাড়া থাকতে পারি। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক ফলাফল, আমার ষাট বছর বয়সী বাবা, তিনি বছরের পর বছর ধরে কোলেস্ট্রল ওষুধ খেয়েছেন। এই কম্বো শুরু করার পর তিন মাস পরেই তার ডাক্তার তার ওষুধের ডোজ অনেকটা অর্ধেক করে দিয়েছে এবং এখন ছ মাস পর তিনি সম্পূর্ণরূপে ওষুধ ছাড়া আছেন। আপনি শুনেছেন কি কিভাবে এই কম্বো আমাদের কোলেস্ট্রল কিলার প্রক্রিয়াকে শুরু করে? এই প্রক্রিয়া হলো ইপিওসি, মানে excess post exercise oxygen consumption, যার অর্থ ব্যায়াম পরবর্তী অতিরিক্ত অক্সিজেন ব্যবহার। এটি আপনার মেটাবলিজম চব্বিশ ঘন্টা পর্যন্ত উচ্চ রাখে, যার ফলে আপনি ঘুমের সময়ও ক্যালোরি পোড়ান। আমি আশা করি আজকে আপনি শিখেছেন কিভাবে এই স্প্রিন্টিং এবং স্কোয়াট কম্বো আপনার কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে রাখতে এবং পেটের চর্বি ঝরাতে কমাতে পারে। মনে রাখবেন, স্বাস্থ্য হলো আমাদের সবথেকে মূল্যবান সম্পদ। আজই শুরু করুন এবং আপনি আগামী মাসে যে পরিবর্তন অনুভব করবেন তা বিশ্বাস করতে পারবেন না। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনি ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবং হ্যাঁ, আপনি যদি আরও দ্রুত ফলাফল পেতে চান তাহলে আমার পরবর্তী ভিডিওটা দেখুন। একটা বাঙালি ঘরোয়া ডায়েট চার্টের প্ল্যান বানিয়ে দিয়েছি, যা আপনার পেটের চর্বি পুরো একদম ম্যাজিকের মতো গলিয়ে দেবে। ভিডিও শেষে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।